আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ওসমানীনগর এর পক্ষ থেকে আমরা আমাদের, আপনারা জানেন আমাদের ওসমানীনগর উপজেলায় আটটি ইউনিয়ন রয়েছে। আটটি ইউনিয়নে আমরা আটটি মেডিকেল টিম গঠন করেছি।
আমরা ওদিকে চাইব।
আটটি মেডিকেল টিম গঠন করেছি এবং এই মেডিকেল টিমগুলা আটটি ইউনিয়নের যে আশ্রয়কেন্দ্র যেগুলো রয়েছে, তারা নিয়মিত এগুলো খবর রাখতেছে এবং যেখানে যে অসুস্থ রোগী আছেন, ওনারা ছুটে যাচ্ছেন। প্রয়োজনে আমাদের যিনি মেডিকেল অফিসার আছেন, ওই মেডিকেল টিমে উনিও যাচ্ছেন। আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সহ আমাদের স্বাস্থ্যকর্মীরা প্রতিনিয়ত যাচ্ছেন এবং এখন যেটা হচ্ছে যে আস্তে আস্তে পানি নামতেছে এবং এখানে সেখানে কিছুটা ডায়রিয়ার প্রাদুর্ভাব দেখা দেওয়ার সম্ভাবনা। তো আমরা নিয়মিত খবর রাখতেছি, যারা ডায়রিয়া আক্রান্ত হচ্ছেন আমরা প্রয়োজনীয় তাদের চিকিৎসা দিচ্ছি, প্রয়োজন যদি মনে করি আমরা সিলেটে রেফার করতেছি।
আচ্ছা, আমরা দেখেছি যে বন্যার কারণে অনেকের যে পানীয় জল যেটা আছে, বিশুদ্ধ পানীয় জল, জি। যেমন নলকূপ, এগুলো বন্যার পানিতে তলিয়ে গেছে। তো বিশুদ্ধ পানির একটি সংকট ইতিমধ্যে দেখা দিয়েছে। এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
জি, আপনারা জানেন আমরা পানি বিশুদ্ধকরণ একটা ট্যাবলেট আছে, ক্লোরিন ট্যাবলেট, হ্যাঁ। তো ওই পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটটা আমাদের প্রত্যেক স্বাস্থ্যকর্মী, আমাদের প্রত্যেকটা ইউনিয়নে, আমাদের প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে আমরা দিয়ে রাখছি এবং আমাদের আটটি ইউনিয়নে ইউনিয়ন পরিষদেও আমরা দিয়ে রাখছি এবং বলে দিয়েছি কিভাবে করতে হবে। 5 লিটার পানির মধ্যে একটি ট্যাবলেট গুলে দিলেই পানিটা কিন্তু পরিষ্কার হয়ে যায় এবং পানিটা ওনারা ব্যবহার করতে পারবেন। খুবই সিম্পল এবং এই ট্যাবলেট আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আমরা সিভিল সার্জন কার্যালয় থেকে পেয়েছি, জনস্বাস্থ্য প্রকৌশল থেকে পেয়েছি, আমাদের ট্যাবলেট পর্যাপ্ত রয়েছে।
আচ্ছা, আমরা জানি যে আপনাদের এখনো প্রশাসনিক অনুমোদনটা আসে নাই। অনুমোদন না আসার কারণে কোন কোন সমস্যাগুলো আপনারা মোকাবেলা করছেন এখন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, ওসমানীনগর উপজেলা আসলে বেশি দিন হয় নাই এবং আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তারও বয়স কিন্তু অনেক কম। গত 23শে ডিসেম্বরের শেষের দিকে, 26শে ডিসেম্বর সেটি হ্যান্ডওভার হয়েছে। তো প্রশাসনিক নিয়ম অনুযায়ী আমাদের হ্যান্ডওভারের পর কিন্তু প্রশাসনিক অনুমোদনের জন্য চিঠি লিখতে হয়। সেটা জানুয়ারি মাসের 2 তারিখে লেখা হয়েছে। আমাদের সম্মানিত সিভিল সার্জন মহোদয় সেটি মিনিস্ট্রিতে পাঠিয়েছেন, আমরা খবর রাখতেছি। প্রশাসনিক অনুমোদন না থাকায় আমাদের যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় যে লোকবল, হ্যাঁ, একটা হাসপাতালের যে স্ট্যান্ডার্ড সেট আপ, সেটা এখনও আমাদের পদ সৃজন হচ্ছে না। আমাদের আরও ডাক্তার, সিস্টার, আমাদের তৃতীয় শ্রেণীর স্টাফ এবং আমাদের চতুর্থ শ্রেণীর পরিচ্ছন্নতা কর্মী সহ ওয়ার্ড বয়, আরও অনেক স্টাফের প্রয়োজন, আউটসোর্সিং জনবলের প্রয়োজন। সেগুলা কিন্তু এই প্রশাসনিক অনুমোদনের কারণে না হওয়ার কারণে হচ্ছে না। পাশাপাশি আমরা কোনো ধরনের ওষুধপত্র পাচ্ছি না, যেহেতু যে এমএসআর সামগ্রী ক্রয় করতে গেলে যে বাজেট প্রয়োজন, সেটার জন্য প্রশাসনিক অনুমোদন প্রয়োজন, আমরা পাচ্ছি না। আর সাথে সাথে অন্যান্য যে সেবাগুলা আমরা প্রশাসনিক অনুমোদনের জন্য সেগুলা পাচ্ছি না। তো আমাদের প্রশাসনিক অনুমোদনের কাজ চলমান।
এমনিতে আপনারা কি কি সেবা মানে অস্থায়ী ভিত্তিতে মানে আউটডোরে দিচ্ছেন এখন?
জি, ধন্যবাদ। আমরা এখন আমাদের যেহেতু সীমিত সংখ্যক হইলেও আমাদের কিন্তু ডাক্তার আছেন, আমাদের নার্স আছেন। তো উনাদের দিয়ে আমরা আউটডোর সেবা সীমিত পরিসরে মহিলা এবং পুরুষ রোগীদের জন্য আউটডোর সেবা আমরা দিচ্ছি। সেখানে হয়তো আমরা ওষুধ দিতে পারছি না, কিন্তু একটা প্রেসক্রিপশন ওনারা দেখতেছেন, ওনারা প্রেশার সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে একটা প্রেসক্রিপশন দিচ্ছেন। পাশাপাশি আপনারা জেনে খুশি হবেন যে আমাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের জন্য আমাদের এনসিডি কর্নার রয়েছে, নন কমিউনিকেবল ডিজিজ কর্নার। সেই কর্নার থেকে আমাদের প্রেশার এবং ডায়াবেটিসের ওষুধ এবং তাকে চেক আপ করা হচ্ছে এবং যেটা সবচেয়ে বেশি জরুরি, তাকে কাউন্সেলিং করা হচ্ছে। হয়তোবা আমাদের উপজেলাটি নতুন, নিয়মিত আমরা ওষুধ পাচ্ছি না, কিন্তু আমরা আশাবাদী আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আশ্বস্ত করেছেন যে সামনে থেকে আমরা নিয়মিত এনসিডি কর্নারে ওষুধ পাবো এবং উপজেলাবাসী এখান থেকে সেবা নিবে। পাশাপাশি আমাদের এখানে আরেকটা সুখবর হচ্ছে, যক্ষ্মা কর্মসূচির আওতায় আমাদের এখানে একটি ডটস কর্নার রয়েছে। সেখানে কিন্তু পুরোপুরিভাবে ফ্রি যক্ষ্মা রোগীদের ফ্রি পরীক্ষা করা হয় এবং তার যে 6 মাস বা 9 মাসের যে ওষুধ প্রয়োজন সেটা কিন্তু পুরোপুরি সে ফ্রি পাচ্ছে। আরেকটি ভালো খবর আমাদের জন্য, আনন্দের খবর, সেটা হচ্ছে যক্ষ্মা রোগ পরীক্ষার জন্য যে অত্যাধুনিক যে জিন এক্সপার্ট মেশিন, সেটা আমাদের উপজেলায় চলে আসছে। ইনস্টলেশনের কাজও প্রায় শেষ, খুব তাড়াতাড়ি সেটা কার্যক্রম হবে। তাহলে এই রোগীগুলো আর কিন্তু সিলেটে বা বালাগঞ্জে যেতে হবে না, এখানেই সেই পরীক্ষাগুলো পাবে। পাশাপাশি আমরা যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচি থেকে আমরা একটি পোর্টেবল এক্স-রে পেয়েছি। এই এক্স-রে দিয়ে আমাদের বুকের এক্স-রে সহ অন্যান্য এক্স-রে আমরা আশা করি দিতে পারবো। মেডিকেল টেকনোলজিস্টও খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাচ্ছি। আমাদের সিভিল সার্জন মহোদয় এবং আমাদের বিভাগীয় পরিচালক মহোদয়, ওনারা কিছুদিন আগে এখানে ভিজিট করে গেছেন এবং বিভিন্ন সমস্যা ওনারা এবং আমাদের কি কি প্রয়োজন ওনারা লিপিবদ্ধ করেছেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি এই ব্যাপারে ব্যবস্থা নেবেন।
আচ্ছা, আপনারা কি মানে অ্যাম্বুলেন্স পেয়েছেন কিনা যাতায়াতের বিশেষ মাধ্যম যেটা?
জি, আমরা আসলে ওসমানীনগরে একটা অ্যাম্বুলেন্স বরাদ্দ পেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে সেটা জৈন্তাপুরে একটা ঘটনার কারণে ওইটা জৈন্তাপুরে যেহেতু আমাদের হাসপাতাল ছিল না, ওইখানে জরুরি প্রয়োজন ওইখানে দিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের সিভিল সার্জন স্যারের সহযোগিতায় আমরা ওই অ্যাম্বুলেন্সটা আবার ফেরত পেতে যাচ্ছি। হ্যাঁ, তো আমাদের যদি প্রশাসন অনুমোদন হয়ে যায়, আমরা যখন বাজেট পাবো তখন কিন্তু আমরা এই অ্যাম্বুলেন্সটা পাবো এবং আমাদের সিভিল সার্জন স্যার আশ্বস্ত করেছেন যে আমরা একজন ড্রাইভারও পাচ্ছি।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনাদের এখানে যে যাতায়াতের যে ছোট যে রাস্তা আছে, সংযোগ সড়ক, সেটা কিন্তু বন্যার কারণে বিভিন্ন কারণে ভেঙে গেছে। তো এই ব্যাপারে আপনারা কোনো আবেদন করেছেন কিনা এলজিইডি মেরামত করার জন্য?
জি, ধন্যবাদ। আমাদের এখানে কিছুদিন পূর্বে আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার দুজনেই হাসপাতাল এসেছিলেন।
ওনারা এসে দেখেছেন এবং ওই সময় আমি কিন্তু ওনাদেরকে বলেছি এবং উপজেলা যে মিটিং হয় মাসিক সভা, সেখানে আমি ওনাদেরকে জানিয়েছি এবং লিখিত একটা চিঠিও দিয়েছি আমি ওনাদেরকে। এবং আমাদের civil surgeon sir দেখে গেছেন, ওনারা ডিস্ট্রিক্ট মিটিংয়েও এটা প্রসঙ্গ উঠাবেন। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।